আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Nazmul Hasan Shanto, founder of Kahf. Kahf কি এবং কেন? কাহাফ নিয়ে আপনাদের অনেক প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। বিশুদ্ধতার ফেরিওয়ালা হিসেবে 2020 সাল থেকে শুরু করে আজ অবধি কাহাফ টিম আপনাদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের কাহাফ টিম গ্রামের প্রান্তিক পর্যায় থেকে বিশুদ্ধ খাদ্য সংগ্রহ করে পৌঁছে দিচ্ছে আপনার বাসার দোরগোড়ায়। দীর্ঘ এই পথ চলায় আমরা আপনাদের জন্য 100টির উপর পণ্য সরবরাহ করে যাচ্ছি, যার মধ্যে রয়েছে grocery item, dairy item, frozen item. আমাদের কাছ থেকে আপনারা অনলাইন এবং অফলাইন দুটি সেবাই পেয়ে থাকবেন। আমরা কাহাফ টিম আপনাকে ইনভাইট করছি আমাদের আউটলেট দুটি ভিজিটে। আমাদের আউটলেট দুটি নারায়ণগঞ্জে অবস্থিত। আমাদের প্রথম আউটলেটটি রয়েছে শামসুজ্জাহা রোড, উত্তর চাষারা, নারায়ণগঞ্জ এবং দ্বিতীয় আউটলেটটি Shop No 10, Allama Iqbal road, college road, Narayanganj. আপনাদের বেটার সার্ভিস দেওয়ার জন্য আমাদের পুরো কাহাফ টিম নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য নিরাপদ খাবারগুলি নিশ্চিত করতে। বিশুদ্ধতার সাথেই থাকুন কাহাফ টিমের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।